আজকে আমি নিয়ে চলে এসেছি একটি সহজ রেসিপি, বুট ভুনা রেসিপি, বুট বা ছোলা ভুনা রেসিপি। তো বন্ধুরা, আপনারা মশলা দিয়ে বুট ভুনা রেসিপি খেয়েছেন, তো বন্ধুরা একবার এই সহজ বুট ভুনা রেসিপিটা তৈরি করে দেখবেন। তবে চলুন কিভাবে আমি বুট ভুনা রেসিপিটা তৈরি করি দেখে নিই। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি বুট আর আলু একটা কেটে নিয়েছি, নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। অল্প করে হলুদ আর একটি দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি চলে যাব রান্নায়। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সরিষার তেল। সরিষার তেলটা গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। এর আগেও আমি সেদ্ধর সময় দিয়েছিলাম একটি লঙ্কা, কাঁচা লঙ্কা ফ্লেভারটাও খুব সুন্দর আছে আর মুড়ি দিয়ে খেতে মাখিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি পেঁয়াজটাকেও আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালার চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করা বুট বা ছোলাটা। তো বন্ধুরা, এখানে আমি একটি কথা বলতে চাই যে প্রত্যেক ইউটিউবারের সদস্যরা একে অপরকে চ্যানেল চালানোর জন্য সবাই সবাইকে দরকার, না হলে কখনো চ্যানেল একা একা চালানো চালানোর খুবই কঠিন হয়ে যায়। তাই আমি আপনাদের সাথেও আছি, আমার সাথেও আপনারা আমার চ্যানেলটিকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করুন। তো বন্ধুরা, আমার নতুন আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ছোলাটাকে ভেজে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। সেদ্ধর সময় দিইনি, তো আপনারা চাইলে সেদ্ধর সময় দিতে পারেন। তো আমি এটাকে খুব ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে শুকনো শুকনো করে আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন কতটা সহজ হয়ে গেল এই রেসিপিটা, রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। তো এই সহজ বুট ভুনার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।